সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের ঘড়ি আর একটা ভিডিও, আর একটা নতুন ভিডিও। এই ভিডিওটা হচ্ছে যে আপনারা যারা চাচ্ছেন যে ডিজিটাল মসজিদের ঘড়ি ওয়ারেন্টি গ্যারান্টি সহ একটা ঘড়ি অর্ডার দিবেন, সেক্ষেত্রে আমরা ঘড়ি বিক্রি করে থাকি এবং পাইকারি মূল্যে এবং তিন বছর ওয়ারেন্টি গ্যারান্টিতে এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটির ঘড়িগুলো আমাদের। যারা চাচ্ছেন যে সরাসরি কারখানা থেকে ঘড়ি কিনবেন, আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে ঘড়িগুলো অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে। এই একটা ঘড়ি আছে আপনার বিশ ছত্রিশ, দশ অক্টোবর পর্যন্ত থাকে। এটা বাইতুল আমান জামিয়া মসজিদ এক ভাই অর্ডার দিয়েছে, এটা সাত অক্টোবর পর্যন্ত আছে। এটার রেট হচ্ছে যে আপনার সাত হাজার পাঁচশো টাকা এইচডি কোয়ালিটিটা। এটা তিন বছর ওয়ারেন্টি পাবেন। যা চাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার দেবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হচ্ছে যে আয়াতুল কুরসি ভিতরে, এটাও সাত হাজার পাঁচশো টাকা, এটা দশ অক্টোবর পর্যন্ত পাবেন। এটা কিন্তু একটা আপডেট ডিজাইনে দেখতেই পারছেন। চাইলে আপনারা ঘড়িগুলো অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে আমাদের স্ক্রিনে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তিন দিন সময় নিয়ে থাকি, তিন দিন ভিতর ঘড়িটা তৈরি করে দিয়ে থাকি। এবং আমরা যদি পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, একদিন আগে যদি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, পাঁচশো টাকা দিয়ে অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ঘড়িটা তুলে ফেলাবেন। এই একটা ঘড়ি আছে আপনার মক্কা মদিনা দিয়ে, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও বিশ ছত্রিশ, সাত হাজার পাঁচশো টাকা। আজকে বেশি একটা বড় ঘড়ি ভিডিও নিয়ে আসিনি, সব ছোট ঘড়ি। এটার ভিতরে আপনি দশ অক্ট পর্যন্ত পাবেন সেহরি ইফতারটা সুইজিংয়ের মাধ্যমে। আমাদের সব ভিডিওগুলো দেওয়া থাকে। এবং এটা কিন্তু আপনার এইচডিটা সুপার এইচডিটা থেকে একটু ভালো। সুপার এইচডিতে আপনার দাম বেশি, কিন্তু এটা হচ্ছে যে এইচডি, এটা ছোট মসজিদের জন্য গ্রামের বাড়ি আঠারো তিরিশ। এটা রেটটা অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। যারা চাচ্ছেন ছয় অক্ট পর্যন্ত ঘড়ি ডেট বার, এটা ছোট মসজিদের জন্য অনলি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা এইচডি কোয়ালিটির ঘড়ি। চাইলেই আপনারা অর্ডার করতে পারেন আপনার মসজিদের নাম দিয়ে বা সৌজন্য দিয়ে। আমাদের দোকানটা হচ্ছে যে বাইতুল মোকাররম তিন নম্বর গেট। চাইলে আপনারা দোকান থেকেও ঘড়িটা অর্ডার করতে পারেন। এটার সাইজটা হচ্ছে যে আপনার আঠারো তিরিশ, এটাও আপনি নিতে পারেন চাইলে। ছয় অক্ট পর্যন্ত থাকে মক্কা মদিনা দিয়ে, খুব সুন্দর একটা ডিজাইন। আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
এবং ভিডিওটা যদি সম্পূর্ণ দেখার জন্য আগ্রহ থাকলে অবশ্যই দেখবেন এবং ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।